বিশেষ অতিথি, প্রধান অতিথি সকলকে জানাই আমার শ্রদ্ধেয় সালাম। চাঁদনী মিডিয়া গ্রুপ লিমিটেড জাতীয় সাপ্তাহিক নবদিগন্ত এই পত্রিকাটিতে আমি বার্তা সম্পাদক হিসেবে থাকতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। আমার সম্পাদক জনাব সাইফুল ইসলাম, চেয়ারম্যান জাতীয় চাঁদনী মিডিয়া গ্রুপ লিমিটেড। আমাদের বিশেষ অতিথিবৃন্দদের মাঝে, আমাদের মাঝে শামস, শাহজাদা ইবনে শামস, যাকে আমি এখনো ফলো করি।
And founder president and audience, please take my love and salam.
আর ওই যে নূর হোসেন ভাইয়ের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আজকে যে জাতীয় সাপ্তাহিক নবদিগন্ত পত্রিকার 29তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হতে চলেছে, এই মহতী অনুষ্ঠানে আমি উপস্থিত থাকতে পেরে মহান রব্বুল আলামিন দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। সেই সাথে আমাকে এখানে আমন্ত্রিত করার জন্য আমি আয়োজক কমিটিকে অন্তরের অন্তরের গভীর স্তর থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে এখানে তেমন একটা কিছু বলার নাই, শুধু আমি চেষ্টা করব অল্প সময়ের ভিতরে শেষ করতে। সেটি হলো কি, ছোটবেলায় আমরা দেখতাম, কি দেখতাম, সবাই ডাক্তার হতে চাইতো, ইঞ্জিনিয়ার হতে চাইতো, অ্যাডভোকেট হতে চাইতো, শিক্ষক হতে চাইতো। সেই সাথে সাথে দেখতাম সবাই সাংবাদিক হতে চাইতো। সাংবাদিকরা হলো আয়নার মতো, যেমন আমরা সবাই সকাল বিকাল আয়নায় দাঁড়িয়ে দেখি আমাদের মুখে কোনো জায়গায় দাগ আছে কিনা, চুলের আঁচড়ানি।